ওই সরকারি মিস্ত্রি করলো না কয়েকদিন আগে আরে তাদের অবস্থা আজ কোথায় কথা বলেন ঠিক কিনা মুসলমান শিক্ষা না কয়েকদিন আগে যারা দাপট দেখালো যাদের হাতে যাদের এই কলমের খোঁচা দিয়ে মানুষগুলো বিনা দোষে শাস্তি পায় ফাঁসি হইল কথা কেন কেন যাদের কলমের খোঁচায় এই কাজটা হয়েছে তারা এই পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত অপদস্থ হয়েছে তারা লাখে দিয়ে তাদেরকে বলে হয় যদি তাদের টেন্ডেন্সি চিন্তা চেতনা কি একটু শোনের যারা ঘুষ খায় সুদ খায় আমি দেখেছি আমি কোনো না কোনো মসজিদের সাহেব আমি দেখেছি এই লোকগুলো বেশি দান কিন্তু এরাই বেশি করে

শুধু এখানে শেষ নয় মাদ্রাসা বানাবো পঞ্চাশটা ইয়েতিন খানা বানাবো একশো টাকা দান করবো টাকা মসজিদ মাদ্রাসা ইয়েতিন খানায় দান করবো প্রত্যেকে তুমি আমার জন্য দোয়া করবে মসজিদের টাইলস দেব দামি দামি শেষ দা করবে মুসুলি আমার জন্য দোয়া করবে মাদ্রাসার সন্তানরা আমার জন্য দোয়া করবে এই সব কিছু মিলে খরচ করলাম পাঁচ কোটি জোরে বলেন কয় কোটি কামাই করছে জীবনে কত কোটি পঞ্চাশ কোটির মধ্যে যদি পাঁচ কোটি চলে যায় থাকলো ব্যাংকে কয় কোটি পঁয়তাল্লিশ

আপনি যত টাকার সুদ খাইছেন ঘুষ খাইছেন একটা বলছি সব বাক্য পরিশোধ করে দাও মাফ করে দাও যতক্ষণ পর্যন্ত সুদের টাকা অবৈধ টাকা অন্যায় টাকা মানুষ মারা টাকা টেন্ডার টাকা এক কথায় হারাম টাকা জারগস্তের এর খাইছেন ওকে যতক্ষণ ফেরত না দিবেন লোকটা মরে গেছে খুঁজে পাচ্ছেন না ওই টাকা বিনা স্বাবের আশায় দান করে দিবেন গরীব দরিব দুগির কাছে তারপরে যদি আপনি নিঃস্ব হয়ে যান তখন যদি কোন আল্লাহ আমাকে maaf করো আমি ভুল করেছি তুমি ইরা আল্লাহ হে নাসুয়া তখন তাওবা করে আল্লাহ কবুল করবে সব টাকা ব্যাংকে রেখে দিয়ে আপনি তোবা করবেন না তাবলি জামাত করবেন আর আপনি বড় বড় দল করবেন টাকা বাদান করবেন আর আপনি বললেন ওই লোকটার মতো বিচার মানি ভাই কিন্তু তাল গাছ আসা কথা কথা এদের অবস্থা কি বিচার মান ভাসতে আছেন তাল গাছ যেন আমার ভাগে থাকে সুদের পঁয়তাল্লিশ কোটি টাকা আমার ব্যাংকে থাকো পাঁচ কোটি দান করছি বিচার আমার আল্লাহর কাছ থেকে মাপ নিও কিন্তু পঁয়তাল্লিশ কোটি দিতে রাজি নাই আছে না নাই এইরকম লোক যদি থাকে দুনিয়াতে তাহলে এইরকম নিয়ে অশ্বিনে নামাজ ফেরে জায়গায় কথা কথা কে

তোমরা কি করো না তোমরা কখনো ইহুদিদেরকে নাসারাদেরকে বন্ধু বানায় না খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না কারণ কি জানেন এই পৃথিবীর জমিনে ইহুদিরা আমাদের কি পরিমাণ ক্ষতি করেছে ইহুদির বাচ্চারা নবীর দেহ পর্যন্ত আমাদের যতগুলো নবী বে পৃথিবীতে এসেছিলেন ইহুদিরা ষড়যন্ত্র করে ওই এক কুরআন না বিজ্ঞানা ওই এক কুরআন না নবীদেরকে তারা কতল পর্যন্ত হত্যা পর্যন্ত করেছে যে এরা মারাত্মক রকমের খারাপ চরিত্রের মানুষ এই ইহুদের বাচ্চারা কি করেছে ইরাকে সাত লক্ষ চল্লিশ হাজার নারীদেরকে তারা বিরোধা বানিয়েছে এই সমস্ত এই ইহুদের বাচ্চারা ইরাক আফগানের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়ে লক্ষ লক্ষ শত শত লক্ষ লক্ষ মানুষদেরকে হত্যা করে দিয়ে লক্ষ লক্ষ জারর সন্তান পয়দা করছে যেটা কথা ঠিক না আমাদের মুস্তফা মুসলিম বnder উপরে इज्जत তারা মুসলিম বnder উপরে আক্রমণ চালিয়ে তারা ধর্ষণ করে পেটের মধ্যে অবৈধ সন্তান তৈরি করে দিয়েছে আর এগুলো জারর সন্তান এই পৃথিবীতে তারা বেশি পড়তে যাচ্ছে জোরে কন আউযুবিল্লাহ এজন্য আমার ভাইয়েরা এই সমস্ত জাহেল এই সমস্ত ইহুদের আসলে চক্রান্ত থেকে আমাদেরকে বাঁচতে হবে তাই

ইহুদিদের সেই ঈসা থেকে একটু অবতারকে জানিয়ে দেই ঈসা আলাইহিস সালামের ছোট বয়স বয়স যখন হয়েছে অনেক লম্বা কথা শুধু এতটুকু বলি ঈসা আলাইহিস সালাম পিতৃ থেকে মা পেট থেকে বের হয়ে আসলেন বাবা সারাম সন্তান এই সন্তানকে সমাজের লোক কি ও মেনে নিতে চায় ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন আসার পরেই এই পৃথিবীর জীবীগিত চারটা সন্তান মায়ের কোলের মধ্যে কথা বলে আর সত্যের সাক্ষী দিয়েছে তার মধ্যে আর সুন্দর করে বললেন এলাকাবাসী শহরে তোমরা আমার মার তোমার মা সম্পর্কে যেরকম খারাপ মন্তব্য করছো তোমরা আমার মাকে তো চেনো না আমার মা সাধারণ কোনো মা না আমার মা হলো নবীর মা

সুন্দর করে আল্লাহ জানিয়ে দিয়েছেন আমি তো আল্লাহর গোলাম তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন আমি একজন নবী আর তোমরা জেনে রাখো আমি নবী আর আমার মাটা হচ্ছে নবীদের মা বলেন আল্লাহ আমাকে তোমরা মেনে নাও বিশ্বাস করো আমি নবী নবীর মা অতএব তোমার নবীর মাকে অসম্মান করো না আমার মা সাধারণ কোনো মা নয় সে ছোট্ট বাচ্চা সাক্ষী দিয়েছেন তখন এলাকাবাসী মেনে নিতে বাধ্য কথা বলেন ঠিক না আর একটা হলো জুরাইজ জুরাইজের সময় একটা ছোট্ট বাচ্চা জুরাইজকে সত্যবাদী প্রমাণ করতে সাক্ষ্য দিয়েছেন তৃতীয় নাম্বার হচ্ছে কোন কোন তাফসিরে পাওয়া যায় হযরতে

এই চারটে সন্তানের ঘটনা বললে এবারে রাত পার হয়ে যাবে এই চারটে সন্তান পৃথিবীতে সত্যের সাক্ষ্য দিয়েছিল সত্য প্রমাণ করেছিল আল্লাহ সত্য বয়সে তাদের মুখ থেকে জবান দিয়ে কথাগুলো বলার তৌফিক দিয়েছিলেন সুবহানাল্লাহ বলেন ওটা আমার মূল কথা নয় মূল কথা হলো এইটা এই সারুহুল্লাহ যখন দুনিয়াতে আসলেন দুনিয়া আসার পরে এই ইহুদির বাচ্চা ঈসাকেও সারা নাই কথা বলেন ঠিক কিনা কেমনে সারা

আইসারুল্লাহ যদি একটা ছোট্ট পাখিকে হাতের মধ্যে নিয়ে ছোট্ট মাটি দিয়ে পাখি বানাইছে আর যদি সুন্দর করে ফুকে দিতে আল্লাহ রাব্বুল আলামিন ঈসার মধ্যে এমন মশা দিয়েছেন ওই পাখিটা আসমানের মধ্যে উড়ে এবারে তো বলেন সুবহানাল্লাহ কোন বিসমিল্লাহ বলতেন কবরবাসী মৃত কবর কবরের মধ্যে মাইয়াত শুয়ে আছেন

একজন ব্যক্তি সফর সঙ্গে হবে বলছে আইসা আমি তোমার সঙ্গে সফর সঙ্গে হতে যাই তুমি নাকি দিনের নবী তুমি এই পৃথিবীতে একজন নবী তুমি সেই তুমি তো নবী মানুষ আমি তোমার সফর সঙ্গে হতে যাই আমাকে একটু সাথে নাও বলে তোমার মতো লোককে সাথে চাই না আমার সঙ্গে থাকতে পারবা না আমি একটু সাপের সঙ্গে হবে বল ঠিক আছে চলো গিয়েছেন তিনি হজ দিয়ে সালাম রহমা দিয়েছেন রহমা দেওয়ার পরিবার একটা জায়গায় চলে গেলেন অনেক অনেক বিক্রম করলেন খাওয়ার যখন সময় হয়ে গেল ইসলামত আসলাম মধ্যে তিনটা রুটি ছিল বলেন কয়েকটা তিনটা রুটি নিলেন দুইটা রুটি ওকে একটা খাওয়ার ইসলাতাম খাইলেন বাকি একটা যখন ওই টোপটার মধ্যে রেখে দিলেন কিন্তু এই লোকটা বড় বাচ্চা বাচ্চাকে করলো কি এই ইহুদি লোকটা ওই রুকিটাকে চুরি করে তার নিজের মধ্যে রেখে দিল্না এমন সফর সঙ্গী যদি হয় যেমন আমার সঙ্গে সফর সঙ্গী আসছে সফর সঙ্গে খুব বিশ্বস্ত হতে হবে ঠিক না। আমার টাকা থাকবে মানি ব্যাগে প টাকা থাকবে গুরুত্বপূর্ণ জিনিস থাকবে মোবাইল ফোন থাকবে ডায়েরি থাকবে মোবাইল অনেক কিছু আমার কিছু থাকবে এখন সফর সঙ্গী যদি চোর হয় মানি ব্যাগ ছেড়ে দিছি খুব বিশ্বস্ত দেখি প্রত্যেক দিনই সব টাকায় আছে দশ টাকার মধ্যে এক হাজার নাই

ولا تحزروا وانتم الاعلون ان كنتم مؤمنين মুমিনদের বিজয় দান করেন কে অবশ্যই আমি বিজয় লাভ করব আমাকে এই জায়গা থেকে আল্লাহ আমাকে সাহায্য করবেন আমার ভয় নাই টেনশন নাই আস্তে করে নদীর উপরে পা দিয়েছেন আর সব কিছু স্টিমার লাগে নাই নৌকা লাগে নাই কোনো কিছু লাগে নাই আল্লাহ রব্বুর আলামিন আল্লাহর ইচ্ছায় নদীটা তিনি এমনি পার হয়েছেন বলেন সুবহানাল্লাহ নদী পার হয়েও পারে গেলেন

রাস্তা অতিক্রম করার পরে যখন ক্ষুধা লেগে গেছে একটা কোন কোন বর্ণ পাওয়া যায় মেষ দুম্বা এরকম কিছু অথবা কেউ বলতেছেন না এটা একটা হরিণ বিভিন্ন বর্ণ হরি রেষ হোক দুম্বা হোক নিয়ে এসে জবাই করে দেওয়া হলো জবাই করে যখন সুন্দর করে রান্না করে খাও রান্না করে খাওয়া শেষ বলে এগুলোর হার হাড্ডি গুলো একত্রিত করো ইহুদি যখন হার হাড্ডি একত্রিত করেছে সুন্দর করে তিনি ফুক দিয়েছেন একটা সঙ্গে সঙ্গে সব জায়গায় সুন্দর করে জোড়া লেগে গিয়ে ওই হরিণের বাচ্চাটা আবার সে চলে গেছে বনের মধ্যে বলেন সুবহানাল্লাহ এইবার বলছে যে আল্লাহর ইচ্ছায় আমরা এই হরিণের বাচ্চাকে জবাই করে মাংস খাইলাম হাজিজ আল্লাহ আমার মধ্য দিয়ে সুন্দর করে আমার ফুকের মধ্য দিয়ে আমি সুন্দর করে আমার বাচ্চা বানাইয়া দিলাম সে চলে গেল তার জগলে আমার চলে গেছে সত্যি করে বলো সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী বানিয়েছেন সেই জন্য সত্যি করে বলো মিথ্যা বলো না এতক্ষণ যা দেখলা সত্যের বলো তো ওই রুটির খবর কি চিন্তা করেন সে তখন বলেন আমি রুটির কথা কিছুই জানতে কিছুই আমি বলতে পারবো কে গিয়ে গেলেন ও আমার ভাইরা আল্লাহ সবকিছু করার ক্ষমতা রাখেন আল্লাহ রব গুলাই মিল হজরত ইসরা ইসরাত ওসলামকে একটা কবরের পাশে চলে গেলেন কবরের পাশে গিয়ে হজরত ইসরা বলছেন কোন বিশ দিন দাঁড়িয়ে গেল একটা মৃত মানুষ কবর থেকে উঠে আসছে এবার কবর থেকে উঠে আসার পরে আবার যখন কবরস্থ হয়েছেন কবরে চলে গেলেন এবার জিজ্ঞেস করলেন যে যে লোকটা যে আমি মৃত মানুষকে আমি জীবিত করলাম আল্লাহর হুকুমে আমি তো সেই নবী মিথ্যা কথা বলবো না সত্যি করে বলতো আমার ওই রুটির সংবাদটা আমাকে একটু জানিয়ে দাও এবার বলছে যে রুটির খবর কিছু জানি না কত বড় শয়তান এরকম করে অনেকগুলো বুঝে দেখেন যে কুষ্ঠ রোগে এসে তার মাথায় হাতটা বুলিয়ে দিলেন গোটা শরীরটা ধবধবে এলোমেলো শরীর সেটাও ঠিক হয়ে গেল অন্তরোগী এসেছে চোখের চোখের মধ্যে হাতটা বুলিয়ে দিলেন ঈসার হাতে একটা সুন্দর লাঠি ছিল লাঠিটা নিয়ে আস্তে করে যখন সুন্দর করে কি করে দিয়েছেন বুলিয়ে দিয়েছেন সুন্দর করে ভালো হয়ে গেছে সো হযরত ঈসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়েছে আর এই সফর সঙ্গে করেছে কি যে ঈসা যখন লাঠি দিয়ে সব করে এই লাঠির মধ্যে সব আছে এইটা চুরি করলে পরে আমার সব কিছু আমি পেয়ে যাবো লাঠিটা চুরি করলে পরে লাঠির জন্য ওই দেশের বাচ্চার হলো মহামারী রোগ ওই মাসের বাচ্চা একটা বিপদে পড়েছে অসুস্থ হয়ে গেছে চিন্তা করে দিয়েছে। সুস্থ করতে রাখো পিটিয়েছে ঘোষণা দিয়েছে এই রাজ্যের অর্ধেক সম্পত্তি তাকে দিয়ে দেবে এখনো চিন্তা করে এটা তো কোনো ব্যাপারই না দিয়ে খালি পাবো যে কোন বিষ উঠে যা উঠে যাবে নাকি নাকি

কোন বাদশাহ যদি জালেম হতো সে হিন্দু হোক খ্রিস্টান হোক বন্ধ হোক মুসলমান হোক তার রাজবংশ একশো বছর তো দূরের কথা বেশি দিন ঠিকানায় শেষ হয়ে গেছে এজন্য আমি আপনাদেরকে জানাতে চাই এই পৃথিবীতে নমরুদ ক্ষমতা পাওয়ার পর অপ ব্যবহার করেছে ফেরাউন ক্ষমতা পাওয়ার পর অপ করেছে হামান ক্ষমতা পাওয়ার পর অপ ব্যবহার করে এই পৃথিবীতে যেমন জিল্লতির সাথে অবমলাবদস্তের সাথে দুনিয়া থেকে বিদায় হয়েছে ও পৃথিবীর নব্য ফেরাউন নব্য নমরুদ নব্য হামান

আল্লাহ একজন আছেন সে আল্লাহর বিচার কিন্তু মারাত্মক কঠিন কথা বলা ঠিক কিনা এই যে ইহুদি বাচ্চা এই কাজগুলো করলো করতে করতে এই ঘটনা এখানে শেষটা আরো লম্বা আছে ওটা পরে বলি যে এই ইহুদিদের আরো ষড়যন্ত্র দেখেন ধরে ফেললেন এই ইসালামের বিরুদ্ধে এই ইসলাম নবী যখন দল বল এরা কিন্তু খুব বেশি না হাওয়ারি এগারো থেকে বারো জন কেউ বলে বারো জন কেউ বলে সাতশো জন এক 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 রকম পাওয়া যায় সারা জীবনে হজরত ঈসা আলাইহিস সালাম খুব

তাদের অবস্থা আজ কোথায় কথা বলেন ঠিক কিনা মুসলমান শিক্ষা না কয়েকদিন আগে যারা দাপট দেখালো যাদের হাতে যাদের এই কলমের খোঁচা দিয়ে মানুষগুলো বিনা দোষে শাস্তি পায় ফাঁসি হইল যাদের কলমের খোঁচায় এই কাজটা হয়েছে তারা এই পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত অবদস্থ হইছে কথা কা দিয়ে তাদেরকে বলে হয় বাসবি যদি বাসতে আস্তে পালা তাদের আমেরিকাটা বলে এখানে

বাতে কাদের মлла তিনরা জাকার তুইরা কথা বললেতে বেশি হয় এগুলো তো ভাই যাই হোক আমি কোনো দুনিয়ো কথা বলছি না শুধু আমি বলছি এরকম একটা স্লোগান কিন্তু টেলিভিশন আমরা দেখেছিলা যেই মেটা বলেছিল স্লোগানটা পরবর্তীতে দেখা গেল ওই মেয়ের বাপ হলো আমরা যারা জেনেছি তারা রাজাকার রাজাকার গোষ্ঠীর সদ্য রাজাকার তাদের যে বাল বাচ্চা তৈরি হয় এরাও বলে চেতনায় রাজাকার কথা কেন এরা চেতনায় রাজাকার গোষ্ঠী রাজাকার সারা জীবন জাদের জল্লাম রক কাটার গুষ্টি রাজাকার এর গুষ্টি আরে কি আফসোস ইএমন ভটেই তারা হারলো সারা গুষ্টি খুঁজে পাওয়া গেল 35টা রাজাকার তার মধ্যে বসে 25টা ভাইসা আছে 12টা কথা কই না কথা বলেন

সময় টেলিভিশনে কয়েকদিন আগে আমি নিউজ দেখলাম যে এক লোক সেটা এই যশোরে সম্ভবত যশোরে একটা মানুষ সে একটা মাগুর যশোরের পাশে কত কোন একটা গ্রামে তো সে জায়গায় ওই লোকটাকে বলা হচ্ছে আচ্ছা আপনি কি ছিলেন বলে আমি তো রাজা ছিলাম তো আপনি রাজা কার তো এখন কি করেন আমি এখন মুক্তিযোদ্ধা হয়েছি রাজা হয়ে মুক্তিযোদ্ধা ভাতা খায় বিশ বছর এলে আছে না নাই সরকার আমি রাজাকার কার থাকলে মাফটাফ করে দেওয়ার পরে

আমার ভাইয়েরা এরকম করা ঠিক না দেখেন উদুর বিন্দি বুদুর ঘরে কয়দিন দিবেন নিজেদের সিসিম নিজেরাই ঠাক করে দেবেন সিসিম এখনকার সিসিম সাফ আছে সব তো ওপেন কথা নয় না কেন